গাইস, আপনারা কি আমার মতো এরকম মোবাইল ফোন দিয়ে পিসির মতো ইমোট দিতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল ফোন দিয়ে পিসির মতো ইমোট দেওয়া যায়। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো প্রথমে ট্রেনিং গ্রাউন্ডে চলে আসতে হবে। ট্রেনিং গ্রাউন্ডে আসার পর আপনি যে ইমোটটা দিয়ে পিসির মতো ইমোট দিতে চান, সেই ইমোটের ওপর ইমোট দেওয়ার বাটনটি সেট করতে হবে। তো আমি দেখুন যে ইমোটটা দিতে চাই, সেই ইমোটের ওপর ইমোট দেওয়ার বাটনটি সেট করে দেব। সেট করে দিলাম, দেখুন হয়ে গেছে। এবার দেখুন, যে আমি যে ইমোটে দিতে চাই সেই ইমোটের ওপর সেট করে দিলাম, একটু কারেন্টে গেছে। এবার একটু মাঝে দিয়ে দেবো। আপনারা দুই তিনবার ট্রাই করলেই মাঝে চলে আসবে। এই ভেতরে দেখুন, ইমোটটা মাঝে চলে এলো, ইমোট দেওয়ার বাটন। এবার এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে আমাদের। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো এখান থেকে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে সার্চ বারে লিখবো কে ম্যাপার, KEY। দেখুন উপরে চলে এসেছে, উপরে ক্লিক করলাম, কে ম্যাপার আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করছি, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে, ওকেতে ক্লিক করবেন। তারপরে লেখা আছে স্কিপ টিউটোরিয়াল, ওখানে ক্লিক করবেন। তারপরে ফিক্স অপশনে ক্লিক করলে পারমিশন চাবে, পারমিশন অ্যালাউ করে দিবেন। তারপরে আবার দেখবেন উপরে ফিক্স, এখানে ক্লিক করে টার্ন অন, তারপরে অ্যালাউ করে দেবেন। তারপরে নিচে দেখবেন নীল কালারের নিউ কে ম্যাপ, এই এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে লাল কার্ড দেখবেন যে রেকর্ড ট্রিগার, এই রেকর্ড ট্রিগারে ক্লিক করবেন একটা। তারপরে আপনি যে বাটনটা ক্লিক করে ইমোট দিতে চান সেই ভলিউম বাটন উপরে ক্লিক করবেন। তারপরে উপরে দেখবেন অ্যাকশন বাটন, অ্যাকশনে ক্লিক করবেন। তারপরে নিচে দেখবেন অ্যাড অ্যাকশন নামে নীল কালার, এইখানে ক্লিক করবেন অ্যাড অ্যাকশনে। তারপরে 4 নম্বরে দেখবেন ট্যাপ স্ক্রিন, এই ট্যাপ স্ক্রিনে ক্লিক করার পর সিলেক্ট স্ক্রিনশট, এইখানে ক্লিক করবেন। তারপরে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা সিলেক্ট করলাম। তারপরে এতে ইমোট দেওয়ার বাটনের উপরে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে এই প্লাস আইকনটা ঠিক জায়গায় বসিয়ে নেবেন। আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনারা আপনার মোবাইল ফোনে দেখতে পাবেন। তো তিন চারবার ট্রাই করার পর দেখবেন যে আপনাদের প্লাস আইকনটা ইমোট দেওয়ার বাটনের উপর সেট হয়ে যাবে। তারপরে ওকেতে ক্লিক করবেন। তারপরে হয়তো উপরে দেখবেন সেটিং, তারপরে দেখবেন রিপিট, রিপিটে ক্লিক করার পর ডান দিয়ে দিবেন। তারপরে দেখবেন যে ডিফল্ট 50 MS লেখা আছে এখানে। আমরা 20 দিয়ে দেবো, 20 দিলে একটু স্পিডে ইমোটটা হবে, তো আমি 20 দিয়ে দিলাম। তারপরে সেভ করে দেবো। তারপরে নিচে ডিফল্ট নো লিমিট, এইখানে আমরা 200 দিয়ে দেবো, যাতে অনেকক্ষণ ইমোটটা হয়। তারপর সেভ করে দেবো। তারপর নিচে স্ক্রল করলে দেখবো ডান, ডানে ক্লিক করবো। তারপরে নিচে ডান ক্লিক করে দেবো। এবার গেমে চার প্লাস, চলো দেখি কি হয়।
এবার আমরা গেমে চলে এসেছি। এবার আমরা পিসির মতো ইমোট দেওয়ার ট্রাই করব। তো আমরা রেকর্ড ট্রিগারে ক্লিক করার সময় যে আমাদের ভলিউম বাটনে ক্লিক করেছিলাম, তাও এখন আমরা ভলিউম বাটনে ক্লিক করব, দেখি পিসির মতো ইমোট হচ্ছে। তো দেখুন গাইস, অনেক সুন্দর করে পিসির মতো ইমোট হচ্ছে। তো আপনারা কিন্তু আমার ভিডিওটা এভাবে দেখে আপনারা এরকমভাবে পিসির মতো ইমোট দিতে পারবেন। এখন আপনাদেরকে শেখাবো কীভাবে এটা অফ করতে হয়। এটা অফ করতে না পারলে কিন্তু উপরের ভলিউম বাটনটা কাজ করবে না। তাই আমরা এখন চলে যাব সেই অ্যাপে, কে ম্যাপার অ্যাপে। তো আমরা কে ম্যাপার অ্যাপে চলে এসেছি। এবার উপরে দেখবেন ট্যাপ যেটা আমরা করেছিলাম, সেটা ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখলে নিচে দেখবেন ইনাবল, আমরা এখানে ক্লিক করে ডিসেবল করে দেবো। তারপরে গেমে যেয়ে এখন আমরা ভলিউম বাটন ক্লিক করবো। দেখো গাইস, সাউন্ড বাড়ছে কিন্তু ইমোট হচ্ছে না, মানে এটা কাজ করছে। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কিছু চাই না। জিয়াজেন ফায়ার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে এরকম মজা মজা ভিডিও দেখতে পারবেন।